দর্শক, আমরা যখন যমুনা নদীর একবার মাঝখানটায়, সেখানে আমরা কিছু ঘর দেখতে পাই। সেই সময় নৌকাওয়ালা চাচা আমাকে বললেন যে ওইদিকে দেখেন যে কিছু ঘর দেখা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে জামালপুরের প্রকাশিত সংবাদ সদা সর্বদা মানুষের দুঃখ, কষ্ট, সমস্যার সম্ভাবনা এবং সফলতা নিয়ে কথা বলে থাকে। তাই আমরা আজ এসেছি যমুনার চরে যে বন্যা প্লাবিত হওয়া মানুষগুলা কিভাবে জীবনযাপন করে এই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। চলুন দর্শক, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ঘরগুলা দেখতে একচালা, কিন্তু ঘরগুলার সামনে দিয়ে একটা জানালা খোলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘরটির জানালা দিয়ে একজন লোক আমাদের দিকে তাকিয়ে রয়েছেন এবং আমাদের নৌকা সেই ঘরগুলোর সামনে আসার সঙ্গে সঙ্গে একটি বাচ্চা মেয়ে আমাদের সামনে এসে বসে রয়েছে। আমরা এখন যাব সেই চাচার সাথে কথা বলবো যে এই ঘরটি তিনি কোথায় পেয়েছেন আর এই বন্যার মধ্যে এদের যে ঘর বাড়ি ডুবে গেছে তারা কিভাবে জীবনযাপন করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে নৌকাতে আরো তিনজন মহিলা এবং দুইজন বাচ্চা বসে আছে। এখানে বসে আছেন কারণ হচ্ছে তাদের বাড়ি এখানে বন্যার পানিতে ডুবে গেছে। এই কারণে ঘরগুলো অনেক উঁচু উঁচু, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যার পানি হয়তো বা কম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘরগুলো অনেক উঁচু, একচালা। দর্শক, আমরা একজন লোককে দেখতে পাই ঘরের ভিতরে বসে আছেন, আমরা তার সাথে কথা বলবো। আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এই বন্যার মধ্যে যে তাদের বাড়িতে পানি উঠে গেছে, পানি ওঠার কারণে তারা যে একটা ঘরের উপরে উঠে বসে রয়েছেন, তারা কিভাবে এখানে জীবনযাপন করছেন এবং তারা এই ঘরটি কোথায় পেয়েছেন আর এখানে কয়জন পরিবার তারা বসবাস করেন।
ভাই, আপনার নাম কি?
রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। তো আপনি যে ঘরের উপরে উঠেছেন, এই ঘরটা কি আপনি বানাইছেন না সরকার দিছে?
এটা ঘরে ইয়া এনজিও এলডিবি দিছে,
কে দিছে?
এটা এনজিও মাধ্যমে দিছে।
এনজিও। কয়টা ঘর দিছে আপনাদের এভাবে?
এটা ধরার মধ্যে ইয়া আছে 18টা আছে।
ও, মানে এই ঘরগুলা দেওয়ার কারণ হচ্ছে বন্যা যখন পানি বাড়বে আপনারা যেন উপরে উঠতে পারেন।
হ্যাঁ, আমরা উপরে উঠে জানি থাকতে পারি এই জন্য দিছে।
মানে খাওয়া দাওয়া কিভাবে করেন আপনারা?
খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে যায়, আমরা মনে হয় যে পাক শাক করা কষ্ট হয়। উপরে যে চুলা নিয়ে অল্প মনে হয় যে একবেলা পাক করলে ওইটা খাওয়া দাওয়া করা হয়। তার মধ্যে পরি যাওয়া নিয়ে আসতে একটা ইয়ে আসতে খুব ঝামেলা।
আপনারা কি কোনো ত্রাণ সহায়তা পাইছেন?
তা মুড়ি দিয়া গেছিল খালি, তারপরে হাফ কেজি করে মুড়ি দিছে, আর মানে এক পা করে চিনি দিছিল, এগুলো দিছে, দুটা করে মোমবাতি এগুলাই দিছে।
এক ঘরে আপনারা কয়জন থাকেন এই ঘরটাতে?
এই ঘরটাতে আমরা আছি 6 জন।
6 জন। মানে এক ঘরে কয়জন করে থাকেন?
করে আছে ফ্যামিলি যেটি 5-6 জন যা আছে সব মিলে থাকে।
দর্শক, আমরা যে ঘরগুলো দেখতে পারলাম এই ঘরগুলাতে তারা পরিবারের যে 5-6 জন লোক থাকেন তারা সবাই থাকেন একসাথে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি নৌকাতে যে অবস্থান করছেন যারা, তারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, কিন্তু আমি সরাসরি চাচার কাছে চলে আসছি, যে কারণে তাদের কাছে যাওয়া হয় না। তবে দর্শক, আমরা তাদের সাথেও কথা বলবো।
আপনি কি করেন?
কৃষি কাজ করি, ক্ষেত কামারের কামলা পাই।
আপনাদের যে পানি ওঠা পর্যন্ত সব ফসল যে পানিতেই হয়ে গেল, এখন
হয়ে গেল, এখন কি করবো? এখন বন্যা শুকাইলে এরপরে মনে হয় ফসল লাগানো এত ক্ষতি হয়ে গেছে। আর তারপরে মনে হয় উয়া ধান তখন কিছু লাগাইতে পারি।
আজকে কি বুঝলেন, পানি কি কমছে?
হয়, কমছে।
দর্শক, আমরা তখন যার সাথে কথা বললাম তিনি হচ্ছেন ইদ্রিস ভাই। তিনি একজন কৃষক। বন্যার পানি ওঠার কারণে তিনি যে চাষ করেছিলেন সেই চাষের জমিগুলাতে পানি উঠে সেই ফসলগুলো ডুবে গেছে, যে কারণে তারা অনেক কষ্টে রয়েছে। দর্শক, আমরা এখন কথা বলবো যে নৌকার মধ্যে যে মহিলারা বসেছিলেন তারা শুরুতে আমাদের সাথে কথা বলতে চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা সরাসরি চাচার সাথে কথা বলেছি। দর্শক, এখন আমরা তাদের সাথে কথা বলবো যে তারা আমাদের কি বলতে চায়।
আইসে অন্য অন্য মানুষ পায়, আমরা পাই না। এই যে সাধারণ যে মাটি কাটার ই আইছিল, নাম হইছে, পাশ হয়েছে, সব মাটি কাটা দিল না, কয় নদী ভাঙবো।
তাই তো মাড়ি খাইলে মাড়ি দিল না,
এই যে ভিতরে দিল, ভিতরে নদী ভাঙ্গা গেল, কার এখানে ঠিকই আছে,
এই যে আশপাশে দিছে মাড়ি
ঠিকই তো
কোনো জায়গায় থাকে দেয়।
খাইলে।
ফাঁকেই দেয়, আঙ্গের দেয় না কোনো কিছু। কিভাবে খাইতেছি, কিভাবে থাকতাইছি, এই দেখেন কষ্ট কিরম, বন্যার সময় খাওয়া দাওয়ার কষ্ট, ব্যাগ জিনিসপাতি ভিজা গেল গা তার কষ্ট, হাঁস মুরগি মরিয়া গেল গা তার কষ্ট, ছাগল বেড়াবর কিনে কষ্ট, বাচ্চা কাচ্চা নয় এই যে কষ্ট।
তালাশি ওদিক না ভাঙছে, ভাঙ্গা পরে এই জায়গায় আইছি 5 বছর হলো।
5 বছর হলো এখানে আসছেন, এখানে তো কি অবস্থা?
এ ভাই অবস্থা এখানেও আরো অশান্তি।
দর্শক, আমরা তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বন্যার পানি ওঠার কারণে তারা অনেক কষ্টে রয়েছে। আর যে ঘরগুলা রয়েছে এই ঘরগুলা বন্যার সময় তারা বন্যার পানি থেকে বেঁচে থাকার জন্য এনজিও তাদের দিয়েছে। এই ঘরগুলাতে তারা পরিবারের যে মানুষগুলা রয়েছে প্রত্যেকটি পরিবারের সবাই বসবাস করেন। এখানে 18টা ঘর তারা পেয়েছেন। তবে সেই ইদ্রিস ভাই আমাদের যেটি জানিয়েছেন, তারা কৃষক, তারা কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করেন। বন্যার পানিতে তাদের কৃষি জমি ডুবে যাওয়াতে তারা অনেক কষ্টে রয়েছেন। তবে দর্শক, আজ এ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, তুলে ধরার চেষ্টা করব সেই জায়গার সমস্যা, সম্ভাবনা, সফলতা সহ নানান চিত্র। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিভিন্ন আপডেট পেতে জামালপুরের প্রকাশিত সংবাদের সাথে থাকবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।